আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আপনি বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আবার আবার আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ আমি কবুল।
বিসমিল্লাহ।
বিয়ে করে কেমন লাগছে?
বেশ ভালো লাগছে মাশাআল্লাহ।
এই বিয়েটা অনেক মজা হলো। পরবর্তী বিয়েটা আবার কবে হবে? চাইলে হবে। ওকে, Bye bye.
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিয়ে করেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর লিলিপুট ফারহান ওরফে ফারহান সাদিক। কাকে বিয়ে করেছেন ফারহান সাদিক জানতে হলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহান সাদিক, যাকে সবাই লিলিপুট ফারহান নামেই চেনে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারীর সংখ্যাও অনেক। বিভিন্ন সময় কন্টেন্টের মাধ্যমে আলোচনায় থাকলেও এবার ব্যক্তিগত জীবন নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় উঠে এসেছেন ফারহান সাদিক। বুধবার 26শে ডিসেম্বর বিকেল থেকেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে তার বিয়ের খবর। মুহূর্তেই ফেসবুক ভরে যায় বিয়ের ছবি ও ভিডিওতে। একের পর এক শুভেচ্ছা বার্তা দিতে থাকেন তার বন্ধু, সহকর্মী ও ভক্তরা। বিয়ের খবর ছড়ালেও প্রথমে সবার মনে ছিল একটাই প্রশ্ন, কাকে বিয়ে করলেন ফারহান সাদিক? পারিবারিক নাকি প্রেমের বিয়ে, এ নিয়েও ছিল নানান রকমের জল্পনা কল্পনা। জানা যায় ফারহানের নববধূর নাম মিম। তিনি দেশের একটি স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। পারিবারিকভাবে অনুষ্ঠান হলেও তাদের প্রেমের সম্পর্ক বেশ পুরনো। সেই দীর্ঘদিনের সম্পর্কেই পরিণতি পেল বিয়েতে। 25শে নভেম্বর গায়ে হলুদ ও 26শে নভেম্বর ঝিনাইদহে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। বিয়ের খবর প্রকাশ হওয়ার পর থেকে নতুন জীবনের শুভেচ্ছায় ভাসছেন ফারহান। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররাও শেয়ার করেছেন শুভেচ্ছা বার্তা। কন্টেন্ট ক্রিয়েটর সাইদুর রহমান মানিক লিখেছেন, আমাদের সবার প্রিয় ফারহানের বিয়েটা হয়ে গেল। অন্যদিকে কন্টেন্ট ক্রিয়েটর মাহির ভাষায়, আমার ভাইয়ের জীবনের নতুন শুরু, দোয়া রইল সুখ ও শান্তির জন্য। ভিউয়ার্স, ফারহান সাদিকের স্ত্রীকে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। নিয়মিত ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।